কিনা আসলে একটা ভুল করছি। এই এক লক্ষ আশি হাজার টাকা দিয়ে যে এই ফোনটা কিনছি আমি, ঠিক আছে, আমি আসলে বড় একটা ভুল করছি। কারণ এই ফোনটা কেনার পরে মনে করেন এটার মধ্যে চার্জ থাকে না। নতুন ফোন, ঠিক আছে, নতুন একটা ফোন, আমার দুই মাস হয়েছে কিনছি আমি, এটার মধ্যে চার্জ থাকে না ভাই, চার্জ থাকে না, চার্জ থাকে না, চার্জ থাকে না। আপডেট আসলো, আপডেট আসার পরে এটার মধ্যে স্ক্রিনের মাঝে একটা গ্রিন চিহ্ন চলে আসলো এবং আমি অ্যাপল আইফোন স্টোরে গেলাম এবং তারা মোবাইলটা চেঞ্জ করে আমাকে নতুন একটা ডিভাইস দিল, মানে নতুন একটা ফোন দিল, আইফোন ফোরটিন প্রো নিয়ে নতুন একটা আইফোন ফোরটিন প্রো দিল। আবার এই এক সপ্তাহ ধরে এটার মধ্যে চার্জ থাকে না, মানে কি ভাই? আমি রাইতের বেলা বন্ধ করে রাখি এই ফোন, ঠিক আছে, বন্ধ করে রাখার পরও এটার মধ্যে চার্জ থাকে না। রাইতের বেলা একশো পার্সেন্ট দিয়ে আমি ঘুমাই, মোবাইলটা বন্ধ, সকালবেলা উঠে দেখি সত্তর পার্সেন্টের মধ্যে চলে আসছে। আমি বুঝলাম না ভাই, আইফোন ফোরটিন প্রো কিনা আসলে আমি ভুল করছি। তো আমি আপনাদের সবাইকে নিয়ে এখন আমি আবার আইফোন বা অ্যাপেল স্টোরে যাইতেছি বা অ্যাপেলের দোকানে যাইতেছি, যেখানে আপেল ফল পাওয়া যায়, অর্থাৎ আইফোনের দোকান যেখানে, এবং সেখানে যে আমি দেখি এটার তো একটা কোনো কিছু করতে হবে। কারণ এভাবে আমি আমি এত এত দেশ ঘুরি, ইউরোপ, সারা ইউরোপ ঘুরে আমি যদি আমার ফোনে চার্জই না থাকে তাইলে আমি কেমনে ঘুরবো ভাই? তাহলে চলেন অ্যাপেল স্টোরে যাওয়া যাক। তো আমি আপনাদের সবাইকে নিয়ে আবারও প্রবেশ করতেছি অ্যাপেল স্টোরে বা আইফোনের দোকানে, যেখানে আর কি আপনার আইফোন কিনতে পাওয়া যায়। এই সে আইফোন, এই সে আইফোন ফোরটিন প্রো, এই সে আইফোন ফোরটিন প্রো, এই যে আইফোন দেখছেন, আইফোন ফোরটিন প্রো দেখতে কত সুন্দর। আইফোন ফোরটিন ফালতু, আইফোন ফোরটিন ফালতু, আইফোন ফোরটিন প্রো ম্যাক্স এটা মোটামুটি ঠিক আছে, সাদা কালার। আর এই যে আইফোন ফোরটিন প্রো, ঠিক আছে, এটা আমি কিনছি। এই যে এই ফোনটা কিনাই আমি ধরা খাইছি ভাই। বাইরের থেকে দেখতে কত সুন্দর, ওরে ভাই কত সুন্দর দেখতে। হ্যাঁ, দামও কত, এক লক্ষ ষাট হাজার টাকা এখন এটার দাম, এই ফোনের দাম। আর এটা হলো আইফোন ফোরটিন প্রো ম্যাক্স, এক লক্ষ নব্বই হাজার টাকা এটার দাম, ঠিক আছে। দেখতে কত সুন্দর, হাই রে হাই রে হাই। এই সে iPhone fourteen pro, iPhone fourteen, এই সে অ্যাপেল, দেখছেন আইফোন আইফোন আইফোন, সব জায়গায় খালি আইফোন। বাইরে থেকে দেখতে কত সুন্দর, তাই না ভাই? হ্যাঁ, বাইরে থেকে বাহির থেকে দেখতে কত সুন্দর, কিন্তু ভাই কেনার পর আমি ধরা খাইছি ভাই। আসলে আমি কেনার পর ধরা খাইছি, ঠিক আছে। এই এক লক্ষ নব্বই হাজার টাকা দিয়ে আমি ফোন কিনা ধরা খাইছি ভাই। হ্যাঁ ভাই রে ভাই, এই ফোন কিনা আমি ধরা খাইছি, ঠিক আছে। সত্যি কথা বলতে এই আইফোন কিনা আমি ধরা খাইছি, এবার আইফোন ফোরটিন প্রো কিনা আমি সত্যি ধরা খাইছি। হ্যাঁ ভাই, আমি এখন অ্যাপেল স্টোরে আছি, তাদের সাথে কথা বলছি। উফ, আমি তাদের সাথে কথা বলছি এতক্ষণ এবং তাদের দেখালাম এটা ঝামেলা কই, এবং তারা আমাকে একটা কি তাদের ইয়ার মধ্যে কম্পিউটারের মধ্যে নিয়ে এটার একটা আপডেট দিছে থার্টিন পয়েন্ট ওয়ান এরকম লাইক সামথিং এরকম কিছু একটা।
এরপর সেখানকার একজন সিকিউরিটি ম্যান এসে আমাকে বলে ক্যামেরা অফ করতে এবং আমাকে সেখান থেকে চলে যেতে। অসাধারণ, অসাধারণ, এত লাখ লাখ টাকা দিয়ে ফোন কিনে এই সেবা আমরা পাই এই ফালতু অ্যাপেলের কাছ থেকে।
পুলসিরাত পার হওয়ার সময় তিন ভাবে মানুষগুলা পার।